আজকে আমি তোমাদেরকে আমি কিভাবে ভিন্টেজ বোথিম কেকটা বানালাম ওটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি কিন্তু স্টার নজেল দিয়ে বর্ডার করে নিলাম, আর আমি কিন্তু সেমভাবেই নিচের দিকটা তো ওই বর্ডারটাই করে নিয়েছিলাম। কেকটার ইনসাইডে ছিল বাটারস্কচ ফ্লেভার, আর এটা কিন্তু কাস্টমাইজ কেকের অর্ডার ছিল। এই কেকটা আমাকে যেমনভাবে বানাতে বলেছিল আমি কিন্তু ঠিক তেমনটাই বানিয়ে দিয়েছিলাম। আর তোমরা তো জানোই আমার নতুন নতুন কেকের ডিজাইন বানাতে কতটা ভালো লাগে। হ্যাঁ, এই vintagebowthemecake কিন্তু আমি এর আগেও বানিয়েছি, কিন্তু এই হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালারের বো দিয়ে কিন্তু কখনো বানাইনি। আর তার মধ্যে আজকের এই বোগুলো বানাতে গিয়ে যা আমাকে যুদ্ধ করতে হয়েছিল কি আর বলবো। যুদ্ধ কেন করতে হলো, কারণ এত সরু রিবন কোথাও পাওয়া যায় কি না আমার তো জানা নেই, আমি তো কোথাও খুঁজে পাইনি। তারপর কি করলাম, ওই মোটা রিবনগুলোকেই মাঝখান থেকে দু টুকরো করে নিলাম, আর এত সুতো বেরিয়ে যাচ্ছিল কি আর বলবো। যাই হোক, কেকটা হয়ে যাওয়ার পর দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছিল। আর আজকে দেখো খুব সুন্দর একটা রিভিউ পেয়েছি, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমাদের এই কেকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।